আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is your boy Shariful Islam Shanto. I am back my another vlog. This is vlog 45. তো আজকের ব্লগটা একটু আলাদা, একটু হৃদয়ের কাছে। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গা যেখানে গিয়ে মন আপনা থেকেই নরম হয়ে যায়, চোখ ভিজে ওঠে। আজ আমি আপনাদের জানাবো জান্নাতুল বাকি সম্পর্কে। জান্নাতুল বাকি হলো মদিনা শরীফে অবস্থিত একটি ঐতিহাসিক কবরস্থান। এটি মসজিদে নববীর ঠিক পাশেই অবস্থিত। এই কবরস্থানকে বলা হয় বাকী আল গারকাদ। এই জায়গাটার ইতিহাস শুরু হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনা হিজরতের পর পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই কবরস্থানকে মুসলমানদের দাফনের জন্য নির্ধারণ করেন। বন্ধুরা, জান্নাতুল বাকি শুধু একটা কবরস্থান না, এটি ইসলামের ইতিহাসে জীবন্ত সাক্ষী। এই পবিত্র কবরস্থানে শায়িত আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য প্রিয় সাহাবী, তার পরিবার বর্গ এবং ইসলামের জন্য জীবন উৎসর্গ করা মহান ব্যক্তিত্বরা। এখানে কবর দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পুত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির স্ত্রীগণ উম্মাতুল মুমিনিন। এছাড়াও এখানে শায়িত আছেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। বন্ধুরা, একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতেন। তিনি এখানকার কবরবাসীদের জন্য দোয়া করতেন এবং আমাদেরকেও দোয়া করার শিক্ষা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে আসব, হে বাকির বাসিন্দারা, তোমাদের জন্য শান্তি। ভাবুন একবার, যে জায়গায় দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন সেই জায়গা কতটা পবিত্র। বন্ধুরা, জান্নাতুল বাকি দেখলে একটা জিনিস চোখে পড়বে, এখানে কোনো বড় বড় মাজার নেই, কোনো উঁচু কবর নেই, কোনো নামফলক নেই, সব কবর একদম সাধারণ। এর মাধ্যমে আমাদের একটা বড় শিক্ষা দেওয়া হয়, এই দুনিয়া কেউ বড় না, কেউ ছোট না, শেষ ঠিকানা সবারই এক। জান্নাতুল বাকি আমাদের মনে করিয়ে দেয় দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। বন্ধুরা, আমি যখন জান্নাতুল বাকির কথা বলি বা কল্পনা করি, একটা প্রশ্ন নিজেকে করি, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? এই জায়গা আমাদের অহংকার ভেঙে দেয়, আমাদের গুনাহের কথা মনে করিয়ে দেয় এবং আল্লাহর দিকে ফিরে আসতে শেখায়। সবশেষে বলবো, যদি কখনো মদিনায় যাওয়ার সৌভাগ্য হয় তাহলে জান্নাতুল বাকি আপনারা জিয়ারত করবেন, দোয়া করবেন এবং এই জায়গা থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনটা বদলানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাতুল বাকিতে শায়িত মহান ব্যক্তিত্বদের মতো ইমানের সাথে জীবন শেষ করার তৌফিক দান করে, আমিন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব জান্নাতুল বাকির জমি কেনার ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন মদিনায় কোনো নির্দিষ্ট মুসলিম কবরস্থান ছিল না। মানুষের নিজেদের মতো করে বিভিন্ন জায়গায় দাফন করত। হিজরতের কিছুদিন পর একজন সাহাবী ইন্তেকাল করেন। তিনি ছিলেন হযরত আসওয়াদ ইবনে জুবাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাফনের জন্য একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করেন। এই জায়গাটাই ছিল আজকের জান্নাতুল বাকি। বন্ধুরা, তখন এই জমিটা ফাঁকা মাঠ ছিল না। এই জমিতে জন্মাতো এক ধরনের কাঁটাযুক্ত গাছ, যার নাম ছিল গারকাদ। এই কারণে এই জায়গাটার নাম হয়েছিল বাকী আল গারকাদ। অনেকের মনে প্রশ্ন আসে, এই জমিটা কি দান করা হয়েছিল নাকি কেনা হয়েছিল? ইতিহাস বলে এই জমির মালিক ছিল মদিনার কিছু মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো জমি জোর করে নেননি। এই জমিটি ন্যায্য মূল্যে ক্রয় করা হয়েছিল, যাতে এই মুসলমানদের কবরস্থান হিসাবে ব্যবহার করা যায়। বন্ধুরা, এখানে ইসলামের সৌন্দর্য, ইসলাম কখনো অন্যায়ের উপর দাঁড়ায় না। জমি ক্রয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই জায়গাটা মুসলমানদের কবরস্থানের জন্য নির্ধারণ করেন এবং দাফনের আদব কায়দা শিক্ষা দেন। এরপর ধীরে ধীরে এই কবরস্থানে সাহাবী, নবীজির পরিবারবর্গ এবং ইসলামের মহান ব্যক্তিত্বদের দাফন করা হতে থাকে। প্রথম দিকে এই কবরস্থানে খুব কম মানুষ দাফন হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটা পরিণত হয় ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কবরস্থানে। বন্ধুরা, একটা বিষয় মনে রাখা খুব জরুরি, জান্নাতুল বাকি কোনো সাধারণ জায়গা না। এটি এমন এক জমি যেটা হালাল উপায়ে কেনা, নবীজির হাতে নির্ধারিত আর দোয়া দ্বারা বরকতময় করা। এই জমির প্রতিটি ধুলোকণা ইতিহাস বহন করে। এই জন্য জান্নাতুল বাকি শুধু কবরস্থান না, এটি আমাদের ইমানের অংশ। তো গাইস, আমরা দেখতে দেখতে এই শেষ পথে চলে আসলাম। এখন বাড়ি যাওয়ার পথে পরবর্তী সময়ে এই জান্নাতুল বাকিতে প্রবেশ করা যায় এবং আসরের পরবর্তী সময়, এবং এই সুন্দর জিনিসগুলো আপনারা দেখতে পারবেন এখানে আসলে এবং জান্নাতুল বাকিতে এসে দোয়া করবেন। এখানে শায়িত আছেন ঐতিহাসিক ব্যক্তিত্ববর্গগণ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গের লোকেরা এবং সাহাবীগণ। আল্লাহ তাআলা আমাদের আবার বারবার এখানে আসার তৌফিক দান করুক। এবং এখানে আপনারা এসে টুরিস্ট বাসে করে ঘুরতে পারবেন এবং আপনারা এখানে আসলে আসলে আপনাদের মনটা ঠান্ডা হয়ে যাবে আমার মনের মতো। তো আজকে এইটুকুই। আমার পরবর্তী ব্লগ 46 দেখার আমন্ত্রণ রইল। ব্লগ 46-এ আপনারা দেখবেন ইনশাআল্লাহ তাআলা জিয়ারা, অর্থাৎ মদিনায় আপনারা যখন আসবেন মদিনার বিভিন্ন ঐতিহাসিক জায়গা, মসজিদে কুবা, কেবলাতাইন মসজিদ থেকে শুরু করে খুব বিশিষ্টপূর্ণ জায়গাগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে পরবর্তী ব্লগ 46 দেখাবো ইনশাআল্লাহ তাআলা।
জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব, যাদের কথা পড়লে মনে কান্না থামে না।